যা হওয়ার তাই হলো। টি-20 বিশ্বকাপে দ্বিতীয় ম্যাচে দাপটে জয় পেল ভারত। দিল্লিতে নামিবিয়াকে 93 রানে হারালো সূর্যকুমার যাদবের দল। প্রথমে ব্যাট করে ভারত তোলে 9 উইকেটে 209 রান। জবাবে নামিবিয়ার ইনিংস গুটিয়ে যায় মাত্র 18.2 ওভারে 116 রানে। তবে বড় জয় এলেও পাকিস্তান ম্যাচের আগে চিন্তা কিন্তু থেকেই গেল। শুরুটা ঝড়ের গতিতে করেন ishan kishan. মাত্র 24 বলে 61 রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। hardik Pandya 28 বলে 52 রান করে দলকে শক্ত জায়গায় পৌঁছে দেন, কিন্তু শেষ দিকে হঠাৎ ধস নামে। শেষ দুই ওভারে মাত্র 10 রান তুলেও 5 উইকেট হারায় ভারত। সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, সূর্য নিজেও রান পাননি। স্পিনের বিরুদ্ধে বারবার সমস্যায় পড়েছে ভারতীয় ব্যাটিং। নামিবিয়ার অধিনায়ক ইরাসমাস একাই নেন 4 উইকেট। বোলিংয়ে অবশ্য দাপট দেখায় ভারত। Varun chakraborty 3 উইকেট নেন মাত্র 7 রানে। হার্দিক ও অক্ষর দুটি করে উইকেট। তবে বুমরাকে নতুন বলে না আনা এবং শেষের দিকে ব্যাটিং ভেঙে পড়া নিয়ে প্রশ্ন উঠছে। পাকিস্তানের শক্তিশালী বোলিং আক্রমণের সামনে এই ব্যাটিং চলবে তো? বড় জয় সত্ত্বেও সূর্য ও কোচ গম্ভীরের কপালে এখন চিন্তার ভাঁজ স্পষ্ট। আগামী ম্যাচেই মিলবে তার আসল পরীক্ষা। এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে।